এই উপচে পড়া ভিড়, আমিও আসলাম, আশা করি ভালো লাগবে। না জমবে বলতে ধুমধাম জমবে এবং আমরা খুব আশাবাদী যে আমরা জিতবো ইনশাল্লাহ। ও এক্সাইটেড হবে, কারণ বরাবর ক্রিকেট বলেন ফুটবল বলেন পাশের দেশের সাথে খেলা হলে সেটা অলওয়েজ হচ্ছে গিয়ে এক্সাইটেড হয়। না সিলেকশনে ভুল তো আসলে একজন যিনি দায়িত্বে থাকে তার দোষ গুণ মিলিয়ে তো আসলে মানুষ।
ম্যাচের আগে, ভারত বাংলাদেশ গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আমরা পেয়ে গেছি কাফি ভাইকে। ভাই, আজকে ম্যাচটা আসলে কেমন গুরুত্ব হতে যাচ্ছে?
সো এক্সাইটেড হবে, কারণ বরাবর ক্রিকেট বলেন ফুটবল বলেন পাশের দেশের সাথে খেলা হলে সেটা অলওয়েজ হচ্ছে গিয়ে এক্সাইটেড হয়। আর বরাবর তো আমরা ক্রিকেটে অভ্যস্ত আর কি, মিরপুর স্টেডিয়ামে যখন ইন্ডিয়া আসে তখন অনেক জমজমাট হয় আর কি। তো এখন তো হচ্ছে গিয়ে ফুটবল, সো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ফ্যান তারা ফুটবল ক্রিকেটকে তো অলওয়েজ ভালোবাসে এবং ফুটবলকেও অসম্ভব ভালোবাসে। এই উপচে পড়া ভিড়, আমিও আসলাম, আশা করি ভালো লাগবে, জমবে।
ভারত বাংলাদেশ একটা রাইভালরি আছে, এইটা আসলে কতটা জমবে?
না জমবে বলতে ধুমধাম জমবে এবং আমরা খুব আশাবাদী যে আমরা জিতবো ইনশাল্লাহ।
কোচ কাবরেরাকে নিয়ে সমালোচনা হয়, আর কাবরেরা কি আসলে ভুল আছে ওর সিলেকশনে?
না সিলেকশনে ভুল তো আসলে একজন যিনি দায়িত্বে থাকে তার দোষ গুণ মিলিয়ে তো আসলে মানুষ। সো আমরা আশা করবো যে আমরা জিতবো ইনশাল্লাহ। আর বরাবর তো আমরা ক্রিকেটে অভ্যস্ত আর কি, মিরপুর স্টেডিয়ামে যখন ইন্ডিয়া আসে তখন অনেক জমজমাট হয় আর কি। তো এখন তো হচ্ছে গিয়ে ফুটবল, সো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ফ্যান তারা ফুটবল ক্রিকেটকে তো অলওয়েজ ভালোবাসে এবং ফুটবলকেও অসম্ভব ভালোবাসে। এই উপচে পড়া ভিড়, আমিও আসলাম, আশা করি ভালো লাগবে, জমবে। না সিলেকশনে ভুল তো আসলে একজন যিনি দায়িত্বে থাকে তার দোষ গুণ মিলিয়ে তো আসলে মানুষ। সো আমরা আশা করবো যে আমরা জিতবো ইনশাল্লাহ। Thank you ভাইয়া, thank you.
Bharat.
আমাদের নান্দাইলের গর্ব জামাল ভুঁইয়া আজকে আমি আশা করি সে বাংলাদেশের জয়ে অবদান রাখবে এবং ক্যাপ্টেন হিসাবে তার গুরু দায়িত্ব পালন করবে, এটাই প্রত্যাশা।